আইসো বাহে তিস্তা বাঁচাও।
জাগো বাহে জাগো স্লোগানে মুখরিত তিস্তা পারের ৫টি জেলার মানুষ। তিস্তার পানির ন্যায্য হিসাব আদায় ও তিস্তার মেগা প্রকল্প বাস্তবায়নের দাবিতে ১৭ এবং ১৮ ফেব্রুয়ারি তিস্তা নদীর তীরবর্তী অঞ্চলে দুদিনব্যাপী লাগাতার কর্মসূচির ডাক দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। উক্ত কর্মসূচিতে ভার্চুয়ালি বক্তব্য রাখবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সরাসরি কর্মসূচিতে অংশগ্রহণ করবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
তিস্তা বাঁচাও নদী বাঁচাও মহাসমাবেশের জন্য আমরা এখানে টিউবওয়েল, ১২টা টিউবওয়েল, ১২টা বাথরুম, ১২টা ল্যাট্রিন এবং ওই সামিয়ানা, ৪০টা শেড, ৪০টা শেড, বিভিন্ন জেলার লোকজন আসবে। এদের জন্য আমরা এখানে তৈরি করতেছি।
রহমান উনি ভার্চুয়ালে বক্তব্য দিয়ে বিশেষ থাকবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আর ১১টা পয়েন্টে ১১টা কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য থাকবে।
আমরা এই তিস্তা পাড়ের মানুষ, তার ডাকে আমরা সবাই সাড়া দিছি এবং আমরা এটা কর্মসূচি পালন করব। আপনার এই দাবি আন্তর্বর্তী সরকার মেনে না নেওয়া পর্যন্ত আমাদের এই কর্মসূচি চলবেই। আপনার এই প্যান্ডেল, চরের মধ্যে প্যান্ডেল করাতে কালকের থেকে দেখা যাচ্ছে ভারত সরকার একটু পানি ছেড়ে দিয়েছে, কিন্তু হয়তো আন্তর্জাতিক হিসাবে একটু চাপে পড়বে দেখেই তারা এটা দেখাচ্ছে যে আমি এখন এই যে আমরা পানি দিচ্ছি।
স্থানীয়রা দাবি করেছে, তিস্তা নদী রক্ষা আন্দোলন বন্ধ করতে ভারত ইচ্ছাকৃতভাবে পানি ছেড়ে দিয়েছে, কিন্তু আমরা কোনোভাবেই আন্দোলন বন্ধ করব না। ১৭ এবং ১৮ ফেব্রুয়ারি আমাদের লাগাতার কর্মসূচি চলবে। আমরা আমাদের ন্যায্য অধিকার আদায় করে ঘরে ফিরব। নীলফামারীর ডালিয়া থেকে আরিফুজ্জামান, সরজমিন বার্তা।